মনটাকে উজাড় করে দিয়ে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين، انصرنا على القوم الظالمين، انصرنا على القوم المنافقين. ربنا إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. রব করিম, ও বিস্তীর্ণ আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ আল্লাহ, বহুদিন থেকে ঈদুল আজহার নামাজ ঈদগাহ ময়দানে হবে আশায় আমরা ছিলাম। আল্লাহ তুমি তো সেই মালিক, তুমি আশা পূরণ করে দিয়েছো আল্লাহ। আল্লাহ তাআলা ঈদের জামাতে নামাজ হবে, বাড়িতে গিয়ে কোরবানি দেব। আল্লাহ এক দুইটি মাস থেকে অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ তাআলা ঈদের কোরবানির টাকা জোগাড় করে কোরবানি কিনেছি। আল্লাহ মনে নাই রে আল্লাহ, আল্লাহ সব ভুলে গিয়ে কোরবানি যখন কিনেছি তুমি আল্লাহ খুশি হলে আমি সব পাবো এই আশা। আল্লাহ এই কোরবানির জন্য অনেকে বকাবাদ্য করেছি, কথা বলেছি, আল্লাহ কষ্ট দিয়েছি, তারপর কোরবানি কিনেছি। আশা তোমার নৈকট্য লাভের আর কোনো আশা নাই রে আল্লাহ। সমস্ত কিছুর সবরে সানি আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছায় দাও, যেখানে আল্লাহ মানুষরা কাছাকাছি গিয়ে, হাজী সাহেবরা কাছাকাছি গিয়ে উচ্চারণ করছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহ সেই নবীর কবরে হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা বাবা আদম মা হাওয়া আলাইহিস সালাম সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত নিয়ে এসে যত নবী রাসূল ওলিয়া উলিয়া আম্বিয়া সাহাবা আজমাইন তাবে তাবিন আনসার মুহাজিরিন সহ আয় আল্লাহ তাআলা যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আয় আল্লাহ তাআলা বারো আউলিয়ার বাংলাদেশ আল্লাহ যাদের জন্য প্রিয় জন্মভূমি বাংলাদেশ ইসলাম দেখেছে আল্লাহ এই বাংলার মাটিতে শায়িত আমাদের এখানে একজন বুজুর্গ শায়িত রয়েছে। আল্লাহ মেহেরবানি করে সকলের আরো মুবারকে হাদিয়া পৌঁছায় দাও। রব্বে কারীম ও আল্লাহ, যারা আমিন আমিন বলছে মাবুদ আল্লাহ, গুনার বিশাল বোঝা মাথায় নিয়ে দুখানা হাত তুলে ধরেছে তোমার দরবারে। ও আল্লাহ, তোমার তো এমন একটি দরবার রে, যেই দরবারে কখনো কেউ ফিরে আসে না। বাবার কাছে গেলে যদি দূর করে একবার সরে দেয় আর যাইতে মন চায় না। মায়ের কাছে গেলে যদি একবার তাড়ায় দেয় আর মন চায় না। আয় আল্লাহ তাআলা, আশেপাশে যারা রয়েছে তারাও যদি বলে রে আল্লাহ যেতে মন চায় না, কিন্তু তুমি তো সেই মালিক, তোমার কাছে যতবারে যাই তুমি শান্তি দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা, আমরা গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি এই আশায় আল্লাহ জিন্দেগির সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও। ও আল্লাহ, না জানি করেছি কত গুনাহ মাবুদ গোপনে, মাফ করো মাফ করো আল্লাহ, ওই গফুরুর রহিম নাম গুনে। আয় আল্লাহ তাআলা, আমরা গুনাহগাররা যারা হাত তুলেছি আল্লাহ, আমরা কাউ কেউ বা বাবাকে হারিয়েছি, কেউ বা জনম দুঃখী মায়ের হারিয়েছি, আয় আল্লাহ তাআলা দাদারে হারিয়েছি, কেউ মা দাদিকে হারিয়েছি, সন্তান সন্ততিকে হারিয়েছি। আল্লাহ, এই ঈদগাহ ময়দানে এসে হাত তুলেছি তোমার দরবারে। ও আল্লাহ, তাদের সকলকে তুমি মাফ করে দাও, জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দাও। ও আল্লাহ তাআলা, বাইতে বাইতে যখন শত্রুতামি হয়, বাবাই থাকলে বিটপাত করে দিত।